রবিবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ ও রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের উদ্যোগে আয়োজিত মেগা রক্তদান উৎসব ও গোমতী জেলার এক দিবসীয় কনভেনশন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শুভ সূচনা করেন বিধায়ক রামপদ জমাতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর, রাজ্য মজদুর মনিটরিং সেলের ও আশা ফেসিলেটর সম্পাদিকা সেবিকা চৌধুরী, বিবেকানন্দ বিচার মঞ্চের রাজ্য কমিটির সদস্য দীপেন ভৌমিক ও রাজ্য মনিটরিং সেলের সদস্য বিপ্লব দাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে 51 জন রক্তদাতা রক্তদান করেন। এক দিবসীয় কনভেনশন অনুষ্ঠান শেষে বিধায়ক রামপদ জমাতিয়া বক্তব্য রাখতে গিয়ে বলেন, কর্মচারীদের বদলির কথা চিন্তা না করে কর্মক্ষেত্রে আরও অধিক মনোনিবেশ করার আহ্বান জানান এবং কাজের ফাঁকে নিজেদেরকে অর্থনৈতিকভাবে অধিকতর সমৃদ্ধ করার জন্য বিকল্প কর্মসংস্থানের দিকে মনোনিবেশ করার আগ্রহ প্রকাশ করেন। এদিনের অনুষ্ঠানে যেভাবে সাড়া পাওয়া গিয়েছে কর্মচারীদের, তাতে করে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় হলের মধ্যে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Doctor Shyamaprasad মুখার্জির আদর্শে, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির আদর্শে, স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীজির আদর্শে আমরা চলছি। অন্যেরা করে গেছে রাজনীতি, কিন্তু আমাদের দল করছে রাষ্ট্রনীতি। এখানেই আপনাদেরকে বুঝতে হবে।